প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশের প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের এক সেট নমুনা প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত পনেরো সমান পনেরো। একের দাগের প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট আইন পাশ হয়। সঠিক উত্তর হবে অপশান বি সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। দুইয়ের দাগের প্রশ্ন, ভারতে টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয়। সঠিক উত্তর হবে অপশান বি আঠেরোশো তিপান্ন সালে। তিনের দাগের প্রশ্ন, কলকাতার এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর হবে অপশান এ উইলিয়াম জোন্স। চারের দাগের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম পাটের কারখানা চালু হয়েছিল। সঠিক উত্তর হবে অপশান বি রিষড়ায়। পাঁচের দাগের প্রশ্ন, বাংলা ভাগের উদ্যোগ গ্রহণ করেছিলেন। সঠিক উত্তর হবে অপশান সি লর্ড কার্জন। ছয়ের দাগের প্রশ্ন, মলে মিন্টো মর্লে মিন্টো সংস্কার আইন পাশ হয়। সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো নয় খ্রিস্টাব্দে। সাতের দাগের প্রশ্ন, সীমান্ত গান্ধী বলা হয়। সঠিক উত্তর হবে অপশান এ আব্দুল গফফর খানকে। আটের দাগের প্রশ্ন, রাসবিহারী বসু সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেন। সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নয়ের দাগের প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থাঁ হামারা রচনা করেন। সঠিক উত্তর হবে অপশান সি মোহাম্মদ ইকবাল। দশের দাগের প্রশ্ন, ভারতের বিভাজন মানচিত্র তৈরি করেন। সঠিক উত্তর হবে অপশান এ স্যার র্যাডক্লিফ। এগারো দাগের প্রশ্ন, বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর হবে option B A K Fazlul Haque. বারো দাগের প্রশ্ন, সংবিধানের আত্মা বলা হয়। সঠিক উত্তর হবে অপশান এ প্রস্তাবনাকে। তেরো দাগের প্রশ্ন, খলিফা বলা হতো ড্যাশ এর গুলতানকে। সঠিক উত্তর হবে অপশান সি তুরস্ক। চোদ্দ দাগের প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকরী হয়। সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পনেরো দাগের প্রশ্ন, সিঙ্গুর জমি পুনর্বাসন ও উন্নয়ন বিল পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ হয়। সঠিক উত্তর হবে অপশান এ দু হাজার এগারো খ্রিস্টাব্দে। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, পূর্ণবাক্যে উত্তর দাও। একের দাগের প্রশ্ন, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? উত্তর লেখো, ভারতের ভাইস প্রেসিডেন্ট হলেন রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান, যিনি এর অধিবেশনে সভাপতিত্ব করেন। দুইয়ের দাগের প্রশ্ন, বেটিং শব্দের অর্থ কী? উত্তর লেখো, বেটিং শব্দের অর্থ হলো বাজি ধরা বা পণ রাখা। তিনের দাগের প্রশ্ন, বঙ্গলক্ষ্মী কটন মিলস কবে চালু হয়? উত্তর লেখো, বঙ্গলক্ষ্মী কটন মিলস উনিশশো ছয় সালে দেশের বিশিষ্ট বাঙালি শিল্পপতি আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেছিলেন। চারের দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে তুরস্কের খলিফা পদের অবসান ঘটে? উত্তর লেখো, উনিশশো চব্বিশ সালের তেসরা মার্চ তুরস্কের খলিফা পদের অবসান ঘটে। পাঁচের দাগের প্রশ্ন, কারা আলী ভ্রাতৃদ্বয় নামে পরিচিত? উত্তর লেখো, আলী ভ্রাতৃদ্বয় বলতে মাওলানা মোহাম্মদ আলী এবং মাওলানা শওকত আলীকে বোঝানো হয়। ছয়ের দাগের প্রশ্ন, কার নেতৃত্বে মেদিনীপুরের তমলুক মহকুমায় তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়? উত্তর লেখো, উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর মেদিনীপুরের তমলুক মহকুমায় সতীশচন্দ্র সামন্তের নেতৃত্বে তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়েছিল। সাতের দাগের প্রশ্ন, আদমশুমারি কি? উত্তর লেখো, আদমশুমারি হলো একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী জনসংখ্যা, বাড়িঘর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর আনুষ্ঠানিক গণনা ও তথ্য সংগ্রহের প্রক্রিয়া। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, সত্য না মিথ্যা লেখো। একের দাগের প্রশ্ন, জেলা পরিষদের সভাপতিত্ব করেন জেলা শাসক। উত্তর ভুল। দুইয়ের দাগের প্রশ্ন, মতিলাল নেহেরু ছিলেন একজন স্বরাজ্যপন্থী নেতা। উত্তর ঠিক। তিনের দাগের প্রশ্ন, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে গান্ধীর সঙ্গে সুভাষের সংঘর্ষ হয়। উত্তর ঠিক। চারের দাগের প্রশ্ন, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়। উত্তর ভুল। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে রয়েছে দেখো তেভাগা আন্দোলন, শিবাজি উৎসব, চৌরি চৌরা ঘটনা, প্রথম সুতির কাপড় তৈরির কারখানা। ডান স্তম্ভে রয়েছে দেখো তিলক, বোম্বাই, উত্তরপ্রদেশ, বাংলা। উত্তর লেখো, তেভাগা আন্দোলন বাংলা, শিবাজি উৎসব তিলক, চৌরি চৌরা ঘটনা উত্তরপ্রদেশ, প্রথম সুতির কাপড় তৈরির কারখানা বোম্বাই। এবার দেখো সি এর দাগের প্রশ্ন, একের প্রশ্ন, কবে কোথায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়? উত্তর লেখো, ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো সালে কলকাতায় প্রতিষ্ঠা হয়। দুইয়ের দাগের প্রশ্ন, বাগিচা শিল্প ভারতের কোথায় কোথায় দেখা যায়? উত্তর লেখো, ভারতের বিভিন্ন অঞ্চলে বাগিচা শিল্প দেখা যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হলো আসাম, পশ্চিমবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গ, কর্ণাটক, তামিলনাড়ু, কোয়েম্বাটোর জেলা এবং কেরালা। এই রাজ্যগুলিতে চা, কফি, মশলা, ফল ও সবজি এবং অন্যান্য বাণিজ্যিক শস্যের বাগান রয়েছে। তিনের দাগের প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের আমলে বিচার ব্যবস্থার পার্থক্য লেখো। উত্তর লেখো, ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের বিচার ব্যবস্থার মূল পার্থক্য হলো হেস্টিংস বিচার বিভাগকে রাজস্ব ব্যবস্থার সাথে একত্রিত রেখেছিলেন, যেখানে জমিদারের বিচারি বিচারিক ক্ষমতা ছিল এবং জেলা স্তরে বিচার ব্যবস্থা ছিল। অন্যদিকে কর্নওয়ালিস বিচার বিভাগকে প্রশাসন থেকে পৃথক করে একটি সুসংহত ও উন্নত বিচার ব্যবস্থা প্রবর্তন করেন, যেখানে দেওয়ানি ও ফৌজদারি আদালত প্রতিষ্ঠা, জেলা ও প্রদেশের আদালত স্থাপন এবং সার্কিট কোর্টের মতো উচ্চতর আপিল আদালত স্থাপন করা হয়। চারের দাগের প্রশ্ন, তিন দিনের তামাশা কাকে বলে? উত্তর লেখো, প্রতি বছর জাতীয় কংগ্রেসের অধিবেশন হতো তিন দিন যাবৎ। এই তিন দিনের অধিবেশনকেই অনেকে ব্যঙ্গ করে বলেন তিন দিনের তামাশা। পাঁচের দাগের প্রশ্ন, কে কবে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন জারি করেন? উত্তর লেখো, ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড নর্থব্রুক আঠারোশো ছিয়াত্তর সালে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন জারি করেন। এই আইনটি মূলত ব্রিটিশ বিরোধী ও দেশপ্রেম দেশপ্রেমমূলক নাটক মঞ্চায়ন নিষিদ্ধ করার জন্য আনা হয়েছিল। ছয় দাগের প্রশ্ন, কবে কোথায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করা হয়? উত্তর লেখো, এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুরাশি সালের পনেরোই জানুয়ারি কলকাতায় স্যার উইলিয়াম জোন্স প্রতিষ্ঠা করেন। এটি প্রতিষ্ঠিত হয়েছিল প্রাচ্য বিষয়ক গবেষণা ও চর্চার জন্য। সাতের দাগের প্রশ্ন, উডের প্রতিবেদনের মূল কথা কী ছিল? উত্তর লেখো, উডের প্রতিবেদনের মূল লক্ষ্য ছিল ভারতের শিক্ষা ব্যবস্থা সংস্কার করা এবং প্রাকৃতিক ও যুক্তিসঙ্গত শিক্ষার ওপর জোর দেওয়া। তিনি ব্রিটিশদের শিক্ষা ব্যবস্থা পর্যালোচনা করে দেখান যে শিক্ষা শুধুমাত্র ভাষা ও বইয়ের উপর নির্ভরশীল থাকলে দেশের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। প্রতিবেদনে বলা হয়েছিল, সাধারণ মানুষের শিক্ষার প্রসার, শিক্ষা শুধু ইংরেজি শিক্ষিতের জন্য নয়, সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে দিতে হবে। দুই, স্থানীয় ভাষায় শিক্ষা, শিক্ষার মাধ্যম হিসেবে স্থানীয় ভাষার ব্যবহার গুরুত্বপূর্ণ। তিন, প্রাকৃতিক ও যৌক্তিক শিক্ষা, শিক্ষার্থীদের চিন্তাশক্তি, ব্যবহারিক শিক্ষা ও নৈতিক বিকাশে গুরুত্ব দেওয়া। আটের দাগের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এর আর এক নাম কি? উত্তর লেখক, গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ স্বাক্ষরিত হয়েছিল। এর এটি দিল্লি চুক্তি নামেও এবং এটি দিল্লি চুক্তি নামেও পরিচিত। নয়ের দাগের প্রশ্ন, কাদের ও কেন লাল কুর্তা বাহিনী বলা হয়? উত্তর লেখো, ভারতের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে খান আব্দুল গফফর খানের নেতৃত্বে আইন অমান্য আন্দোলন তীব্র আকার ধারণ করেছিল। গান্ধীবাদী এই নেতা সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন। তার নেতৃত্বে যে দল গড়ে উঠেছিল তার নাম ছিল খুদা ই খিদমতগার। খুদা ই খিদমতগার দলের সদস্যরা লাল রঙের কুর্তা পরতেন বলে এই দল লাল কুর্তা বাহিনী নামেও পরিচিত ছিল। দশের দাগের প্রশ্ন, রানী ঝাঁসি বাহিনীতে নেতৃত্ব দেন কে? ভারত ছাড়ো আন্দোলন কবে হয়? উত্তর লেখো, রানী লক্ষ্মীবাইয়ের নামে তৈরি ঝাঁসি রেজিমেন্টের রানী নামক মহিলা বাহিনীটির নেতৃত্ব দেন সুভাষচন্দ্র বসু। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট শুরু হয়। এগারো দাগের প্রশ্ন, লাহোর ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? ইনকিলাব জিন্দাবাদ কথাটির অর্থ কী? উত্তর লেখো, লাহোর ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ সালের জুন মাসে শুরু হয়। অন্যদিকে ইনকিলাব জিন্দাবাদ এর অর্থ হলো বিপ্লব দীর্ঘজীবী হোক। এই কথাটিকে ভগৎ সিং ও তাঁর অনুগামীরা জনপ্রিয় করেন।
বারো দাগের প্রশ্ন, কবে কোথায় মোহামেডান এডুকেশন কনফারেন্স এর অধিবেশন বসে? উত্তর লেখো উনিশশো ছয় খ্রিস্টাব্দে ঢাকায় মোহামেডান এডুকেশন কনফারেন্সের অধিবেশন হয়। তেরো দাগের প্রশ্ন, কবে ও কার উদ্যোগে ভারতে পৌর শাসন ব্যবস্থা তৈরি হয়? উত্তর লেখো আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে লর্ড রিপনের সময় ভারতে পৌর শাসন ব্যবস্থা চালু হয়। চোদ্দ দাগের প্রশ্ন, রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হতে গেলে ন্যূনতম কত বছর বয়স হতে হয়? হিন্দু স্বরাজ এর লেখককে? উত্তর লেখক পঁয়ত্রিশ বছর। হিন্দু স্বরাজের লেখক মহাত্মা গান্ধী। পনেরো দাগের প্রশ্ন, পৌরসভার নির্বাচিত সদস্যদের কি বলে? ভারতীয় সংবিধানের প্রধান রূপকারকে? উত্তর লেখক পৌরসভার নির্বাচিত সদস্যদের কাউন্সিলর বলা হয়। ভারতীয় সংবিধানের প্রধান রূপকার ডক্টর বি আর আম্বেদকর। ষোলো দাগের প্রশ্ন, কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন? উত্তর লেখ আঠারোশো ছাপান্ন সালের ছাব্বিশে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঐকান্তিক প্রচেষ্টায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি এই বিধবা বিবাহ আইনের খসড়া প্রস্তুত করেন। এবার দেখো ডিএর দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। একের দাগের প্রশ্ন, ভারতের সংবিধানে সাধারণতন্ত্র শব্দটির তাৎপর্য কী? দুই, ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন কেন গঠিত হয় এবং এর সদস্য কারা ছিলেন? তিন, স্বদেশী আন্দোলনের ব্যর্থতার কারণগুলি কী ছিল? চার দাগের প্রশ্ন, কে কীভাবে কবে হায়দ্রাবাদে আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন? পাঁচ, ফারুক সিয়রের ফরমান সম্পর্কে টিকা লেখো। এবার দেখো ইয়ের দাগের প্রশ্ন। একের দাগের প্রশ্ন, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত ছয়টি মৌলিক কর্তব্য উল্লেখ করো। চারের দাগের প্রশ্ন, লর্ড কার্জনের বাংলা ভাগের উদ্দেশ্য কী ছিল? বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কী প্রভাব পড়েছিল? পাঁচের দাগের প্রশ্ন, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব লেখো। ছয়ের দাগের প্রশ্ন, কৃষকদের অধিকার রক্ষায় তেভাগা ও তেলেঙ্গানা আন্দোলনের বিবরণ দাও।